সুপ্রিয় বন্ধুরা, দেশ বিচিত্রা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আমি চিত্রশিল্পী মিলন বিশ্বাস। আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন, একটি সড়কের কাজ চলছে। এখানে দেখার বিষয় হয়েছে, দুইজন পুরুষ মানুষ ইটের খোয়া ঝুড়িতে ভরে দিচ্ছে, আর একাধিক নারীরা তাই বহন করে রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে। আমি এই ভিডিও থেকে বোঝাতে চাচ্ছি বাংলাদেশের নারীরা কতটা দক্ষ, তারা কতটা পরিশ্রম দিতে জানে। দেখুন, খুব কষ্টের কাজটাই কিন্তু তারা করছে। আমরা এখানে পুরুষের সংখ্যা খুবই কম দেখতে পাচ্ছি, প্রায় তিরিশ থেকে চল্লিশ জন কর্মীরা কাজ করছে। তার ভিতরে দুই থেকে তিনজন পুরুষ এখানে কাজ করছে, আর সব নারীরাই কাজ করছে। তাই নারীদের কোনোভাবে ছোট করে দেখার সুযোগ নাই। তারা রাঁধে এবং সংসার বাঁধে। এরকম একটি প্রবাদ আছে যে, যে রাধে সেই সংসার বাঁধে। তো তারা সংসারকে রক্ষা করছেন, স্বামীকে সহযোগিতা করছেন এবং সন্তানদের মানুষ করছেন। এখান থেকে যে অর্থ পাবে সেই অর্থেই তার পরিবার চলবে এবং পরিবারের সন্তানরা তাদের পড়াশোনার সার্বিক খরচ যোগান দেবেন। তাই আমি বলবো, এই মাকে সেলুট জানাই, এই নারীকে সেলুট জানাই।
দেখুন তারা কতটা সুন্দরভাবে কাজ করছে। এই ভিডিওটি খুলনা থেকে ধারণ করছি, খুলনা প্রেস ক্লাবের সামনে থেকে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আমরা দেশের বিভিন্ন স্থানের ঘটনা তুলে ধরে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। নারীদের ছোট করে দেখবেন না, তাদেরকে সম্মান জানাবেন। সবাইকে ধন্যবাদ জানাই।